ইন্টেলের এইট জেনারেশন প্রসেসর দিয়ে আজকের এই বিল্ডটি আমরা রেডি করেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এবং এই প্যাকেজটি যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজের সাথে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছে আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি। Welcome viewers, Great Plus YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দ্বারা আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি ইন্টেলের core i three eight generation processor দিয়ে সম্পূর্ণ ব্ল্যাক এই সেটআপটি, যেখানে রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং থাকবে এবং উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ একটি monitor থাকবে এবং ইনটেক একটি মাদার থাকবে। প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে ইনটেক আজকে এই সেটআপটির মধ্যে। এই প্যাকেজে আমরা যে প্রসেসরটি রেখেছি ইন্টেলের core i three eight generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি কিন্তু ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর আপনারা ভিডিও এডিটিং, ফিল্মোরা, ক্যাপকাট, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন এবং পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন। এবং যারা ফ্রিল্যান্সিং করতেছেন বা শিখতেছেন তাদের জন্য আশা করি এই প্যাকেজটি বেশ একটি প্যাকেজ হবে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা একশো আঠাশ জিবি রেখেছি। আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি, H one one zero series একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটির একটি বৈশিষ্ট্য রয়েছে, এই মাদারবোর্ডটি আপনার সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত সাপোর্ট। আপনার চাইলে পরবর্তীতে আপডেট করে আই থ্রির পরিবর্তে I five অথবা I seven processor কিন্তু অ্যাড করতে পারবেন নাইন জেন পর্যন্ত। এই প্যাকেজের সাথে ক্যাচিং হিসেবে রেখেছি রেভেঞ্জার বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি। সামনে দুটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল তিনটি আট জিবি ফ্যান থাকবে এবং সামনে কিন্তু ম্যাশ রয়েছে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস রয়েছে। অ্যাক্রিলিক থাকার কারণে ভিতরে সকল পাস কিন্তু বাইরে দেখতে খুবই চমৎকার লাগতেছে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি, এই পাসওয়ার্ডটি পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকেজের সাথে আমরা যে monitor টি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ইনটেক একটি monitor রেখেছি। এই monitor টিও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে উনিশ ইঞ্চি পরিবর্তে বাইশ ইঞ্চি অথবা চব্বিশ ইঞ্চি monitor অ্যাড করে নিতে পারবেন অথবা monitor বাদ দিয়েও এই প্যাকেজটি নিতে পারবেন।
কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকবে এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ আট জিবি একটি গেমিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তবে আজকের এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো জেলাতেই নেন না কেন ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি আমাদের। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।